এটা হলো স্বপ্নের বাজার। স্বপ্নে ওই যে সুপার শপ স্বপ্ন আছে না, ওরা অল্প, না না না, ওরা হলো এরকম অনেক আইটেম মিলিয়ে প্যাকেজ করছে, ঠিক আছে?
হ্যাঁ, এমনি এমনি দেখছেন। ও তাও আমি মনে করছি স্বপ্নে দেখছো। আচ্ছা আচ্ছা।
তা আমাকে বাজার করে হয়েছে সব কিছুই কম কম। তো মাছ কেনার ভিডিও আর দেখাবো না, অনেকেই বকাবকি করেন, অনেকে বলছেন যে ভাই আপনি মাছ কেনার ভিডিও আর দেখাবেন না, দেখাইলে মাছের দাম দেখলে নাকি অন্যরা মানে উৎসাহিত হয়। তো মাছ কিনছি বাট ভিডিওটা করি নাই। হ্যাঁ, তো এখানে কত টাকার মাছ আছে এবার আপনারাই অনুমান করে আমারে বলেন। তো এগুলো হচ্ছে নতুন চিংড়ি, হ্যাঁ এখনই হচ্ছে এই চিংড়ি মাছের সময়। আচ্ছা হাত দিই, সমস্যা নেই। নদীর বারো মিশালি মাছ, তার মধ্যে চিংড়িটাই বেশি।
কিসে
আর এই সময়টা হইতেছে আমার প্রিয়, কারণ এই সময়টাতে এই শীতের শেষে, শীতের শুরুতে হ্যাঁ এই চিংড়ি মাছ পাওয়া যায়।
চিংড়ি মাছ?
তো এরকম সাইজের কিছু পাওয়া গেলে সে কাজ হইতো। এটা কিন্তু হাইটা হাইটে যাবো। আর এই যে বিড়াল।
এই যে আমি ফুটপাত হলো
তো আজকে এই চিংড়ি মাছ কি দিয়ে খাওয়া যায় এটা চিন্তা করতেছি। এখন বাগানে বের হব, বের হয়ে যা পাই তাই নিয়ে আসবো।
যা পাও তাই নেই।
এর মধ্যে শম্পা মাছ করতে থাক। ভালো করছি না আজকে মাছের দামাদামি দেখাই নেই।
হ্যাঁ, খালি কয় যেন এত বেশি হয়েছে অত বেশি হয়েছে, কিন্তু আমার ওই জায়গায় যেন বেশি দাম এটা কেউ বোঝে না।
হ্যাঁ মানুষ খালি বকা দেয়, এত এত দাম কে, এত দাম কে। তো আজকে মানুষ, হ্যাঁ তো আজকে আপনাদের উপর ছেড়ে দিলাম এই মাছের দাম বলার জন্যে। যার কমেন্টসটা সঠিক হবে সেখানে রিপ্লাই দিব। দেখি মানুষের অনুমান কেমন, বুঝছো না?
হ্যাঁ।
তাহলে আমি যাই সবজি নিয়ে আসি। একটা কাটা দাও, এটা কেসি মেসি দাও। এ পড়ে গেল তোমা, নিয়ে আসো নিয়ে আসো।
তোমাকে আমার
হুম আসো আসো, মাথায় দাও। আমাদের সেই পুরনো একটা পুঁই শাকের মাচা, এখানে অনেক সুন্দর সুন্দর ডগা হয়েছে। এই যে যদিও ডগায় ফুল আসতেছে। আসো আসো, বসলা কেন এখানে? আসো কাম। খুব কাজের লোক নিয়ে এসি, এসে বসে বসছে। তো এগুলা নেই, এই শুধু এ কি হইল বাবা, তুমি পড়ে যাচ্ছ কেন? নাও,
আমি কাটবো।
তুমি কাটতে পারবা? এগুলো ফুল আসতেছে, এগুলো কাটাটা কি ঠিক হইতেছে কিনা? এগুলো খাইতে মন চাইছে।
বাবা, আমি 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 দেবো।
তুমি দিবা? আসা দিতেছি, আসো এদিকে আসো। দাও ওটা আমার কাছে দাও, তাহলে তুমি এটা কাটো। নাও নাও, তুমি কাটতে পারবা এত বড় ই দিয়া? হুম, এই যে এই যে মাথা কাটো, আমি ধরে ধরি, এখানে কাটো। হ্যাঁ গুড। তারপরে এই যে এটা কাটো, এই যে এটা এটা এটা, এই যে ওটা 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 ওটা, ইস, এই যে এটা, এই যে এটা কাটো। এই এত ছোট না, তার সাথে আমি হাত দিয়েছি, তাড়াতাড়ি হবো। মোটামুটি যা হয়েছে চলবে।
এক পদ হয়ে গেল। আর চলো দেখি আর কি পাওয়া যায়। আসো বাবা, আসো আসো। লাউ আলহামদুলিল্লাহ এত পরিমাণ লাউ খাইছি এখানে অগণিত, এখন আর হিসাব নাই।
বাবা আমি
তো লাউ গাছ হইলো ওখান থেকে উঠে আপনার এই আঙুরের মাথা চলে আসছে।
বাবা
যেহেতু সারটার ওইভাবে দেওয়া হয় নাই, এখানে অত বড় হয় নাই। এটা এটা কাটি,
বাবা বাবা উপরে আছে।
হ্যাঁ এটা কাটি।
মা আমি আমার কোলে কোলে কাটতে হবে, আমার কোলে করে কাটতে দাও।
এই যে তোমাকে কোলে করে আর না, ওইটা একটু বড় হোক, ওটা কালকে খাওয়া যাবে, ঠিক আছে? এটা খাই, একটাতে যথেষ্ট। নিতে পারবা তুমি? মাথায় নাও। এই পড়ে গেল। এ তুমি তো ফেলে দিচ্ছ, তাহলে কিভাবে হবে বলো তো?
আমি ছোট
তুমি ছোট, তুমি তাড়াতাড়ি বড় হও। আসো। সে নাকি ছোট, সেটা বুঝে সে ছোট।
বড় আমি বাবা আমরা বেগুন কাটছি।
এখানে কিছু উস্তা আছে,
বাবা আমি আমার
এখানে উস্তা কাইটা নিয়ে যাই। উস্তা দিয়ে চিংড়ি মাছ মজা। হুম,
বাবা শসা, ওইদিকে শসা,
ও শশা ধরছে, এই দেখেন একটা শশা আছে। আচ্ছা, বড় হয় নাই মা, বড় হয়ে নিক,
একটা শসা,
বড় হয়ে নিক।
শসা শসা কাটতে দাও।
না এই শশা ছোট, বড় হয় নাই তো। ও এই যে এখানে একটা বড় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা একটু বড় হবে মা, এর অনেক বড় হবে, ঠিক আছে। ও একটা শশা তোমাকে চাইলে দিতে পারি। এখানে তো একটা শশা মোটামুটি বড় হইছে, এই যে এই যে, কিন্তু এখনো কচি, ভুল হইল।
বাবা একটা শসা, একটা শসা নাও।
হুম, আর শশা বড় হয় নাই, বড় হয়ে নিক। উস্তা তো পাইলাম না, একটা গাছে উস্তা।
ও বাবা শসা কাইতে নিয়ে যাও।
শশা ওই একটা নিছি, আসো আসো, তুমি ওখানে দাঁড়াও, এখানে ভিজা, আইসো না এখানে। ও এই যে এখানে শশা একটা বড় হয়েছে,
বাবা আমার শসা ধরছে। বাবা এমনি শসা।
এই যে একটা, এটাও আর একটু বড় হবে।
বাবা আমার শসা দাও।
মেয়ে খালি শশা শশা করে,
বাবা আর গাছ।
বারো মিশালি তরকারি।
বাবা একটা শসা দূরে নাই, শসা দূরছে একটা দুটা তিনটা একটা শসা বেগুন ধরছে।
হুম, হ্যাঁ বেগুন ধরছে,
আমি শসা খাইতে পারি।
গাছের নতুন বেগুন অনেক মজার। ছোট ফ্যামিলি হইলে যতটুকু উঠাইছি না যথেষ্ট। এখানে কাকরোল আছে।
বাবা রে,
হ্যাঁ
শসা ধরছে,
হ্যাঁ,
ঢেঁড়স ধরছে, ঢেঁড়স ধরছে বাবা, ওই বাবা ঢেঁড়স।
এই এখানে আসো, এই যে কাকরোল নাও, ওটা ওটা উঠাও, ওটা উঠাও, আমি ছিঁড়ে ছিঁড়ে দিই, তুমি উঠাও।
মুসলিম বাবা, এটা মুসলিম, আমি এটা খাইতে চাই।
তুমি এটা তো ঢেঁড়স, এটা বুড়া হয়ে গেছে, ওটা ওটা নাও, আসো।
আমি হাইতে হাইতে যাচ্ছি,
হ্যাঁ হাইটে হাইটে যেতে হয়, আসো।
কোলে কোলে নিতে।
না কোলে কোলে নিতে হয় না, হেঁটে হেঁটে আসতে হয়। আসো আসো,
লাউ এত বড় বড় কে?
যাবো কোন দিয়ে?
আমরা ভাবছি উঠে ওমর দেখো, ওমর দেখো।
কথা কে বলে আমরা তো কইলাম যাই হোক
এই
সমস্যা নেই, এই এখানে এই বাড়িটা হরো।
আমারই উঠুন না,
এটা হলো কি জানো না, এটা হলো স্বপ্নের বাজার। স্বপ্নে ওই যে সুপার শপ স্বপ্ন আছে না, ওরা অল্প, না না না, ওরা হলো এরকম অনেক আইটেম মিলিয়ে প্যাকেজ করছে,
হ্যাঁ, এমনি এমনি দেখছো। ও তাও আমার আমি মনে করছি স্বপ্নে দেখছো।
মাসুসা মাসুস
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? তা আমাকে বাজার করে হয়েছে সব কিছুই কম কম। আর একটা শশা শশা দিয়ে দাও,
হি হি শশা শশা আমার হাতে তো ই, তুমি একটু দিয়ে দাও,
কোনটা দিয়ে, এটা থাক, এটা থাক, এটা দিয়ে দিই, এটা একটু বাড়তি হয়েছে।
এটা দাও। আই দাও শুনি একটু পানি সাইমার মা।
পানি আছে না আছে খিচুড়ি খাওয়ান জানা,
খুব স্বাদ হয়েছে খাওয়ান জানা মানে।
ধুয়ে দাও ভালো করে, দাও ভালো করে কষ্ট ধুয়ে দাও।
তাহলে কি দিয়ে কিনা নুম নাই দিয়ে নাই বুঝলাম। আর এত শাক আনছো, ইয়া কার পেটে দিব?
নাবড়ার মতো। আমি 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 খাবো, আমি আমি রাত
খালি তুমি আটি দিয়ে কি করুম আমরা? হ্যাঁ
উস্তে বেগুন এইটা সাথে দুইটা আলু দিয়ে একবারে নাবড়া। এই নাও,
ইসা দিয়ে না নাবড়া না উস্তা দিলে মাছ দিয়ে রান্ধুমনি।
ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
এই যে গুড়াটি দিয়ে, এই গুড়াটি দিয়ে বেগুন দিয়ে উস্তা দিয়ে কাঁকরোল দিয়ে মিশিয়ে রান্ধুমনি।
হুম, যেমনি ইচ্ছা তোমার। তো রান্না শেষ, বেলা বাজে সাড়ে তিনটা,
মাছ করতে তো টাইম লাগে না, আর রান্না হয়েছে আগেই।
হয়তো দুপুরে দুপুরের খাবার সাড়ে তিনটায়। লাউ চিংড়ি, এটা হচ্ছে পুঁই শাকের মাথা দিয়ে, ওই চিংড়ি মাছই না, আর এটা হচ্ছে ওই চিংড়ির ভিতরে কিছু গুঁড়া মাছ আছিল, ওইগুলা দিয়ে ওই যে বেগুন টেগুন হাবি জাবি যেগুলো তুললাম একসাথে সব মিলিয়ে নাবড়া।
হ্যাঁ পুঁই শাকের মাথা দিয়ে সব
ওদিকে আছে গতকালকের ইলিশ মাছ, মুরগি, ওইটা আমি খাবো না,
এটা কি? এটা
গুড়া মাছ ওটা, এই যে এটা হলো উস্তায় দিছে, ওটাই দিই নাই খাইলে।
গুঁড়া মাছ আমি তো এগুলো দেখাবো।
বিয়ে কি
খাও তোমরা। আচ্ছা আমার এটা দাও, পুঁইশাক দাও।
আমার তো লাউ মজা লাগবে।
আর লাউটা একবার বেশি করছি, এটা আরও একদিন রাখা যেত। তো আজকে একা খাইতেছি না, আজকে এই যে মেহমান আছে সাথে। তো আমার খাওয়া শেষ হইলে আমার প্লেটে সম্ভব বসবো আর কি। ও যতটি বাদ দিচ্ছে এতটি খাইতে পারব না আমি, কোনোদিন খাইও না,
হ্যাঁ, ভাত একটু বেশি দিছি।
সবসময় বেশি দেয়,
হ্যাঁ না, ইচ্ছা আছে, আমি আমি বুঝছি না, আপনার অতিরিক্ত
আমি খাইবে নাকি বেশি দিই।
সবসময় বেশি দেয়।
সে খাবে এই জন্যে।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।